আপনার বেবি আর আমার বেবি সেম বয়স, আগামীকাল আমার বেবিরও ৮ মাস হবে, তাই নাকি? তোমার বেবি কি শুট করাবা? তাহলে একটু বলো তো কি থিমে শুট করাবা? ঠকে যাওয়া পরিবর্তন অনেক সুন্দর। আপনার চেহারার এই হাল কেন, ফিল্টার ছাড়া পুরাই? হ্যাঁ, ফিল্টার ছাড়া পুরাই আমি ভসকানো মার্কা। আপনার যদি দেখতে ভালো না লাগে আপু, আপনি ইগনোর করতে পারেন, ঠিক আছে? তাতে আমার কোনো কিছু নেই। আপনার জন্য আমার ফিল্টার দিয়ে আসতে হবে এমন কোনো কথা নেই। তোমার টপিক এখন কোনো কমেন্ট পড়তে চাই না, কারণ এইটা একান্তই ব্যক্তিগত বিষয়। আপু, আয়াশের বাবা কি নিয়ে আসছিল আয়াশের জন্য? আপু, আমি পার্সোনাল টপিকে কোনো কথা বলতে চাচ্ছি না। আপু, আপনাকে আগে ভালো লাগতো, এখন বেশি মোটু লাগে আমাকে। আপু, তুমি ওই সংসার থেকে চলে আসছো, এটা ভালো কাজ করছো, তোমার জন্য দোয়া করি আপু, তোমার সন্তানকে নিয়ে ভালো থাকো। Thank you আপু, thank you. আমার জন্য অনেক অনেক দোয়া করো, আয়াসের জন্য অনেক দোয়া করো। করবো। আয়াস কোথায় আপু? আয়াস হচ্ছে ওই রুমে আপু। তোমার জন্য শুভকামনা রইলো। Thank you আপু। তাকে নিয়ে কি বললো সেটা আমার দেখার সাবজেক্ট না, আমি আমার জায়গা থেকে ঠিক থাকলেই হইলো। ছেলে ওই রুমে একটু কান্না করতেছে, এখন মনে হয় ঘুমাবে। ও ঘুমানোর আগে অনেকক্ষণ কান্না করে। তোমার নামটা এখানে কি? বায়েজিদ মিয়া। এটা কার আইডি আমি আসলে জানি না। ফারজানা পারভিন, ফেক আইডি নিয়ে যে আসছেন আপনার কমেন্ট দেখেই বোঝা যায়, ঠিক আছে? ফেক আইডি নিয়ে এভাবে আর কতদিন? হ্যাঁ, আমাকে অনেকেই অনেক মিস করে, কান্না করে আমাকে মিস করে। হ্যাঁ, এটা হচ্ছে ফেক আইডি, ফেক আইডি নিয়ে চলে আসছে। আর ছোট্ট বাবাটা এখন ঘুমাবে, যার কারণে সে এখন কান্নু কান্নু করতেছে। সে কান্নু করে, বাট তার চোখ দিয়ে এক ফোঁটাও পানি বের হয় না। এটাই বুঝি না যে সে কান্না করে কিন্তু তার চোখ থেকে এক ফোঁটাও পানি বের হয় না। কোনো কিচ্ছু করবে না। আর অনেক আপুদের হচ্ছে বেবি আছে, তাদেরকে বলবো বেবির ৩ মাস পর থেকে হচ্ছে তোমরা এটা খাওয়া শুরু করবা। অনেকে আছে বাবু হওয়ার পরে অনেক শুকায়া যায়, অনেক, যেমন আমি নিজেই হচ্ছে বাবু হওয়ার পর অনেক শুকায় গেছিলাম, অনেক শুকিয়ে গেছি, যার কারণে হচ্ছে আমার মানে সবসময় দেখতাম মাথা ব্যথা করতো, শরীর খারাপ রাখতো, শরীর অনেক দুর্বল লাগতো, শরীর মানে একদমই আমি শরীর দুর্বল হয়ে গেছিল, যার কারণে হচ্ছে আমি এটা ট্রাই করছি। এখন আল্লাহর রহমতে মনে করো আমার শরীরটা ফিট আছে, ঠিক আছে, সব দিক থেকে একদম ঠিকঠাক আছে। আপনার চেহারার এই হাল কেন, ফিল্টার ছাড়া পুরাই? হ্যাঁ, ফিল্টার ছাড়া পুরাই আমি ভসকানো মার্কা। আপনার যদি দেখতে ভালো না লাগে আপু, আপনি ইগনোর করতে পারেন, ঠিক আছে? তাতে আমার কোনো কিছু নেই। আপনার জন্য আমার ফিল্টার দিয়ে আসতে হবে এমন কোনো কথা নেই। তোমার বাড়ির আশেপাশে আমি থাকি। Thank you. আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? বাবু কেমন আছে? এই তো আলহামদুলিল্লাহ। কত বছর থেকে খাওয়া যায় আপু? এইটা হচ্ছে তোমাদের মনে করো যে সকল আপুদের ১৭-১৮ বয়স কিন্তু তোমাদের ওজন একদমই কম, সেই বয়স থেকে ১৭-১৮ বয়স থেকেই হচ্ছে তোমরা এটা খেতে পারবা, ঠিক আছে? ওই সময়টা থেকে খাওয়াটাই বেটার, তার আগে খাওয়া একদমই উচিত না। আপু আয়াসের আব্বু আসছিল? হ্যাঁ আপু, আয়াসের আব্বু এসে আয়াসকে দেখে গেছে।
আপু ভালো আছেন? এই তো আপু আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ আপু জি। তো এই যে যারা হচ্ছে আমাকে এত এত ইনবক্স করতেছে যে কিভাবে খাবো কিভাবে খাবো, তাদের জন্য কিন্তু বলে দিলাম, সকালে একটা খাবা আর হচ্ছে রাতে একটা খাবা। রাতে একদম ভরা পেটে খাবা, আর সকালবেলা হচ্ছে একটা একদম ভরা পেটে খাবা, ঠিক আছে? এগুলা খাওয়া বন্ধ করলে আবার শুকিয়ে যায় আপু? না আপু, তোমাকে হচ্ছে এটা ফুল কোর্স কমপ্লিট করতে হবে। ফুল কোর্স বলতে এটা হচ্ছে 3 মাসের একটা কোর্স, যেটা তোমরা খেলে মনে করো তোমাদের রুচিটা সবসময় ধরে রাখতে পারবা তোমরা, ঠিক আছে? তোমরা যদি এটা গ্যাপ দিয়ে দিয়ে খাও, একদিন খাও আর একদিন খাও না, একদিন খাবা দুই দিন খাবা না, ওই সময় দেখা যায় কি এটা কিন্তু তখন ঠিকঠাক মতো কাজ করবে না, ঠিক আছে? আমি যেহেতু একদম এক টানা সুন্দর মতো খাইছি, একদম টাইম মতো রুটিন করে খাইছি, যার কারণে আমি কিন্তু খুব অল্প দিনের মধ্যে চেঞ্জ হইতে পারছি, ঠিক আছে? যেটা তোমরা দেখতেই পারছো যে 1-1.5 মাসের মধ্যে আমি কতটা চেঞ্জ হয়ে গেছি। আপু হ্যাঁ বাবু এই ওষুধটা খেলে কি বাবু বুকের দুধ দিতে পারবো? হ্যাঁ আপু, এই ওষুধটা 3 মাস, বাবুর 3 মাস পর থেকে হচ্ছে তোমরা এটা খাবা, তোমাদের শরীরের জন্য এটা ভালো হবে, তোমরা বাবুর বুকের দুধও দিতে পারবা। এটাতে কোনো ধরনের কোনো সাইড এফেক্ট নাই, কোনো কিছু নাই। এটাতে যদি সাইড এফেক্ট থাকতো তাহলে কিন্তু দেখতা সেটা আমার উপরেই সেই প্রভাবটা আগে পড়তো, আমারই শরীর মানে অন্যরকম থাকতো। যে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, তোমরা হচ্ছে এটা হচ্ছে ডেলি 2 বেলা হচ্ছে খাবা, একদম সকালবেলা হচ্ছে নাস্তা করে ভরা পেটে হচ্ছে একটা ওষুধ খাবা, আর হচ্ছে রাতে একদম ভরা পেটে হচ্ছে একটা ওষুধ খাবা। যারা নতুন নতুন নিতেছো তারা অনেকেই বলতেছো যে আপু আজকে খাইলাম কিছুই তো হইলো না। অবশ্যই তোমাকে ধৈর্য ধরে খেতে হবে। 7 দিনের মধ্যেই তোমরা হচ্ছে রেজাল্ট পাবা। 7 দিনের মধ্যে রেজাল্ট পাবা, সেটা হচ্ছে 7 দিনের মধ্যে দেখবা যে তোমাদের অনেক অনেক ক্ষুধা লাগা শুরু করছে, তোমরা আগে থেকে অনেক ভাতটা বেশি খাইতে পারতেছো। ভাত না, সাথে তোমরা সবকিছু এভরিথিং, যেই খাবারটা তোমার পছন্দ না সেইটাও তুমি খাইতে পারতেছো, সেটাও খাইতে পারতেছো, ঠিক আছে? তখনই বুঝবা যে এই ওষুধের কাজ করা শুরু। এটা কিন্তু মূলত তোমার রুচিটাকে বাড়ায়, তোমার রুচিটাকে বাড়ায় হচ্ছে তুমি আস্তে আস্তে মোটা হবা। তুমি যত পরিমাণ খাবার খাবা, তুমি খাবারের মাধ্যমে তত পরিমাণ তোমার ওয়েটটা বাড়াইতে পারবা, ঠিক আছে? অনেক শুকনা শুকনা আপুরা আছে যারা হচ্ছে নিজেদের ওয়েট নিয়ে অনেক চিন্তিত, আপু মোটা হওয়ার ওষুধ না খাওয়া ভালো। আপু এটা তো ওষুধ না খাওয়া ভালো, ঠিক আছে।